গুড মর্নিং বন্ধুরা, সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা। আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আর আজকে একেবারে তোমাদেরকে নিয়ে চলে এসেছি আমাদের বাড়িতে, অর্থাৎ আমাদের বাড়িতে আজকে বিয়ের উৎসব। বাড়িতে বিয়ে মানেই সবাই কিন্তু নিজের নিজের কাজে ব্যস্ত। এখানে সব বোনেরা মিলে ছাতনাতলা আলপনা দিয়ে সাজাতে শুরু করেছে। আর সব থেকে যেটা সুন্দর সেটা হচ্ছে আমার এই পুচকিটাও কিন্তু আজকে শাড়ি পরেছে। ঠিক উল্টো দিকে বাবা বসে বসে কিন্তু ওদের কাজ দেখছে এবং ওরা যে আনন্দ করছে এইটুকুতেই বাবা ভীষণ খুশি। মা থাকলে আজকে আনন্দ একেবারে সম্পূর্ণ হতো, কিন্তু মা নেই, আজকের মন খারাপের বিষয় এটাই। বিয়ে মানে যেমন আনন্দ উৎসব, সেরকমই কিন্তু একটা গভীর মন খারাপও জড়িয়ে থাকে। কারণ ছোট্ট থেকে সেই ছোট্ট পুচকিটাকে বড় করতে করতে যখন সে সবাইকে ছেড়ে শ্বশুরবাড়ি চলে যায়, সেটা একজন মায়ের কাছে কতটা মন খারাপের বিষয় মেয়ের মা না হলে বোধহয় বোঝা যায় না। তবুও সেই অশ্রু দিয়েই মেয়েকে আশীর্বাদ করতে হয় ভালো থাকার। আমাদের বাড়ির কাছে যে মন্দির আছে, শিব মন্দির, সেই মন্দিরেই এখানে ভিডিও ক্যামেরা করা হচ্ছিল। আর এই যে দুই ভাই বোনের খুব আক্ষেপ যে ওদের ভিডিও মনোযোগ দিয়ে কিন্তু কেউ করছে না। তো সেটা শুনে আমি বললাম চল আমি তোদের একটা ভিডিও বানিয়ে দিই। ওদের মন খুশি করার জন্য আমি একটা ভিডিও ছোট্ট করে বানিয়ে দিলাম। তো চলো এবার আমরা মন্দিরে যাব বাবার দর্শন করতে। মন্দিরে এসেছি আর বাবার দর্শন করব না তা তো হতে পারে না।
সত্যম শিবম সুন্দরম, সত্যম শিবম সুন্দরম, সত্যম শিবম সুন্দরম, সুন্দরম।
মন্দির থেকে শুটিং করে চলে এলাম। এখানে ছাতনাতলা দারুণ করে সাজানো হয়ে গেছে। আর অন্যদিকে আমাদের ক্যামেরাম্যান দাদা বসে বসে ফোন নিয়ে কুটুস কাটুস করছে। আমি বলেছি তোমার ছবি কিন্তু কেউ তুলছে না, শুধু আমি তুলছি। বিয়ে বাড়ি মানে সাজুগুজু করতে হবে। টিনা খুব সাজুগুজু করছে, আর টিনাকে জাস্ট আমি কপি করছিলাম। টিনা একেবারে মেকআপ টেকআপ করে বারবার মাসাজ করা শেষ হচ্ছে না। আমি শুধু দেখছি আর ভাবছি আমার কেন একটু সাজুগুজু করতে ইচ্ছে করে না। ওরা বনে বনে তো একেবারে কম্পিটিশন লাগিয়ে দিয়েছে কে কত ভালো সাজতে পারে। আর এই যে জামাইবাবু আর শালাবাবু দুজন মিলে সাজুগুজু করে বেরিয়ে চলে এসছে। বিয়ের তো অনেক অনুষ্ঠান আছে, সেগুলো তো দেখতে হবে না কি? বর্ষাকে বললাম একবার তাকাও, তখনও বুঝতে পারলো এখানে কাকুনি ভিডিও করছে। আমরা তো ভালো টালো বেশি একেবারে একাকার কাণ্ড করে বিয়ে করেছি, ওই জন্য এসব নিয়ম কানুনের ধারে কাছেও আমরা যাইনি। আমার মাটা এখানে উঁকি মেরে মেরে দেখছে কি হচ্ছে এখানে। যারা প্রেম করে বিয়ে করেছো তাদের কোনো খেলা নেই ওখানে, বুঝেছো?
হ্যাঁ, আমরা সব বাদ, আমরা সব ছবি তোলার জন্য, এসব করার জন্য।
আর এই যে এখানে সবজি কাটাকুটি হচ্ছে, এইগুলো দেখার জন্য, এইগুলোর জন্য তো দর্শক দরকার। এই যে এরা এত কষ্ট করে রোদে বসে বসে সবজি কাটছে, ওইদিকে রান্না করছে, এগুলো যদি আমরা দেখি তাহলে এগুলো দেখবে কে? আর কাজের গুরুত্ব যদি না দেওয়া হয় তাহলে কি আর কাজ করতে ভালো লাগে? এই যে ভিডিও করছি বলে ওরা সব ভালো করে সবজি কাটতে শুরু করে দিল, এগুলো তো এক একটা ট্যালেন্ট, তাই না? এই যে কত সুন্দর করে কুচু কুচু করে পেঁয়াজ কেটেছে, এগুলো কে দেখবে বলো? এগুলোও তো দেখা দরকার, এগুলো মন দিয়ে দেখো।
এইটা হচ্ছে আমাদের আজকের বিয়ের কনে। দেখি দেখি কেমন লাগছে, দেখি ঘোরো। ও,
একটা চেয়ার দেওয়া ওখানে আলতা পাবো।
গায়ে হলুদ হবে কখন থেকে বর্ষা?
হ্যাঁ, হলুদ চলে এসছে।
চলে এসছে? কে নিয়ে এলো?
দেখা হয়নি কে নিয়ে এসছে।
ও, দেখা হয়নি। কুচুতা ওলি কুচু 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 কুচুতা। মাছি কলে, মাছি কলে কি করছো তুমি? ওই মাছি কলে কি করছো? ওলি বাবলি, ওলি ছনুলি। ও এখন যাবে।
আমরা কিন্তু এখানে বেশ জমিয়ে একটা গল্প দিচ্ছিলাম, একেবারে মা বেটি বেটা সবাই মিলে, সঙ্গে জামাইও আছে, মানে জামাই শাশুড়ি ওইদিকে ননদ, মানে সবাইকে নিয়ে একেবারে আমরা আনন্দের হাট বসিয়েছি, বুঝেছো? আমার এই কন্যাটাকে কত সুন্দর লাগছে দেখো, দেখেছো কত সুন্দর লাগছে? বলছি শাড়িটা খুলে দে, তো শাড়িটাও কিছুতেই খুলবে না। সাজুগুজু করে একেবারে জামাইবাবুর পাশে সিটটা কিন্তু দখল করেছে।
কিসে হয় কেউ কি জানে? ও প্রেম কিসে হয় তা কেউ কি জানে? কখনো চোখে চোখে, কখনো ছবি এঁকে, কখনো মনে মনে, কখনো কখনো আনমনে। প্রেম কিসে হয় তা কেউ কি জানে?
দারুণ লাগছে, দারুণ, সুপার। তা পুচকিটা কয়? ও তাই তো, এমা এই মা ঘুমাচ্ছে গো, ঘুমু ঘুমু করছে। দুই সখীতে কি করছে দেখো।
গায়ে হলুদের পর্ব এখনও শুরুই হয়নি, এখন যেটা শুরু হচ্ছে সেটা হচ্ছে সেলফি পর্ব। এখন একেবারে বনে বনে, ভাই বোনে, বন্ধু বন্ধু, পিতামাতা সবাই মিলে একসঙ্গে মানে নানান রকম সেলফি চলছে। এই সেলফি এখন কখন শেষ হবে তার ঠিক নেই, তারপরে গায়ে হলুদ হবে। এই পর্বটা এখানেই শেষ করলাম। পরের পর্বে ফিরে আসছি আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।